পুলিশের গাড়িটা পাল্টি হলো এবং পুলিশের মোটরসাইকেলগুলো জ্বালানো হলো, এতে কি অন্য কোনো ষড়যন্ত্র নেই তো? যখন ভাঙড়ের এই ধরনের ছেলেগুলোকে, ভাঙড়ের আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে নওশাদ সিদ্দিকীর মিছিলে, তাই যদি না হতো তাহলে পুলিশ অন্য কোথাও আটকালো না, কিন্তু ওখানে আটকালো কেন? তারপরেও সেই ছেলেগুলো সেখান থেকে পুলিশের বাড়ি খেয়ে, লাঠি খেয়ে,
কালাকানুনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
পুলিশ প্রশাসন যেভাবে তৃণমূলের দালালি করছে এটা বাঞ্ছনীয় নয়। তবে আমরা লক্ষ্য করে দেখেছি একটা শ্রেণীর লোক এর মধ্যেই, মিছিলের মধ্যেই ঢুকেছিল, যেটা পুলিশের সঙ্গে অশান্তি করার একটা চক্রান্ত করেছিল।
এই কালাকানুনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
রামলীলা ময়দানে যেয়ে শেষ করেছে। তবে এই মিছিল সাকসেসফুল।
আজকের কলকাতায় শিয়ালদা থেকে আপনাদের মহামিছিল কেমন হলো?
আজকের মহামিছিল পুলিশ ব্যাপকভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারপরেও একদম যখন প্রচুর পরিমাণে মানুষ এসছে, পুলিশ মানুষকে আর রোখার ক্ষমতা রাখেনি। তারপরে নওশাদ সিদ্দিকী ভাইজান এবং পুলিশের সঙ্গে আমাদের আরও ঊর্ধ্বতন নেতৃত্বদের সঙ্গে কথা হয়ে পুলিশ শিয়ালদা থেকে মিছিলটি নিয়ে রামলীলা ময়দানে যেয়ে শেষ করেছে। তবে এই মিছিল সাকসেসফুল এবং বাংলার প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকী, তিনি যে শিয়ালদা থেকে ওয়াকাফ বিলের বিরুদ্ধে যে পথে নামবেন, রাস্তায় নামবেন বলেছিলেন, সেটা তিনি নেমেছেন এবং সুন্দরভাবে মিছিল হয়েছে। এই মিছিলে আমরা খুশি, শান্তিপূর্ণভাবে এই মিছিলটা হয়েছে। তবে আমরা লক্ষ্য করে দেখেছি একটা শ্রেণীর লোক এর মধ্যেই, মিছিলের মধ্যেই ঢুকেছিল, যেটা পুলিশের সঙ্গে অশান্তি করার একটা চক্রান্ত করেছিল। আমরা সকলে মিলে এবং আমাদের ভলেন্টিয়ার্স মিলে, সমস্ত কর্মীরা মিলে সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছেছি এবং আমাদের মিছিল খুব সুন্দর হয়েছে, ভালোভাবেই হয়েছে। আশা করছি এই ধরনের শান্তিপূর্ণ মিছিল কলিকাতাতে আর হয়নি।
এই শিয়ালদা চত্বরে আপনাদের যে মিছিল, এই মিছিলে আশাকে কেন্দ্র করে করে ভাঙড়ে সকাল থেকে দেখছি আমরা অশান্তির আঁচ, এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, আমার কাছে প্রচুর ফোন এসছে, ভাঙড় এবং সোনপুর আরও বিভিন্ন এই দিক দিয়ে প্রচুর ফোন এসছে, কিন্তু তাদেরকে একটাই কথা আমি বলেছিলাম যে যেখানে বাধা হচ্ছে সেখান থেকেই তোমরা ফেরত যাও, এখানে আসার প্রয়োজন নেই। তারপরেও যখন আমরা আমাদের মিছিলটা নিয়ে শিয়ালদার বিভিন্ন প্রোগ্রামে ব্যস্ত ছিলাম, অতএব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা দেখেছি যে সেই মিছিল তারা না করে তারা একটা সাইডে অবরোধ করে বসেছিল এবং একটা সাইডে রোডের সাইডে বসেছিল। এই বসে থাকাকে কেন্দ্র করে রাস্তায় মিছিলকে এবং রাস্তায় গাড়িকে আটকানোকে কেন্দ্র করে আমরা দেখেছি ভিডিও ফুটেজে যে আমাদেরই একজন কর্মী সমর্থকের উপরে পুলিশ যেভাবে লাঠিচার্জ করেছে, এটাকে মেনে নেওয়া যায় না। অতএব এমন লাঠিচার্জ করেছে যে লাঠির আঘাতে একটা নিরীহ নিষ্পাপ মানুষের মাথা পর্যন্ত ফেটে গেছে। অতএব এটা বাঞ্ছনীয় নয়। পুলিশ প্রশাসন যেভাবে তৃণমূলের দালালি করছে এটা বাঞ্ছনীয় নয় এবং এটা এই রাজ্যের জন্য সুইটেবল নয়। কেন পুলিশ পুলিশের আইনে চলবে, পুলিশ সংবিধান মোতাবেক চলবে, মানুষ সে তার গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করবে। আজকের আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বলছে যে আমাদের পারমিশনটা দেখান, যে আজকের মিছিলটা হবে না আপনারা বলছেন, তাহলে তার পারমিশনটা দিন। তাই যদি হতো তাহলে সারা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর বিভিন্ন জায়গা থেকে মানুষগুলো এলো এবং কলিকাতা, শিয়ালদাতে প্রচুর গাড়ি এসছে। তাহলে সেই মানুষগুলো এলো কিভাবে? পুলিশের যদি সেই ইনস্ট্রাকশন থাকে তাহলে আদার্স জায়গাগুলোতে যে হাওড়া জেলার মানুষগুলোকে শিয়ালদায় আসতে হলে কলিকাতার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে আসতে হবে, বনগাঁর সাইডের মানুষগুলোকে যেতে হলে তারা বারাসাত থেকে শুরু করে এই সাইডে একটা প্রচুর রাস্তা কলিকাতার মধ্যে যেতে হবে, কোথাও আটকায়নি। কিন্তু ভাঙড় থেকে সোনপুরের ওই রাস্তায় যে কটা গাড়ি এসছে সে কটা গাড়ি আটকানো হয়েছে। আমি বলতে চাইছি এটা কি পুলিশের ওই জায়গার পুলিশের উপরে ওই এলাকার কোনো তৃণমূলী দাদার কথা শুনে তারা কি আটকাতে গেছে? এটা আমার সন্দেহ হচ্ছে। এবং ওই এলাকার এক শ্রেণীর নেতা আছে যাদের নামে বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন সংগঠন ক্রিমিনাল বলে দাগিয়ে দিয়ে রেখেছেন, তাদের কথা মতো তাদের চক্রান্তে কি পুলিশ পা দিয়েছে? এটা আমার মনে হচ্ছে। তাই যদি না হতো তাহলে পুলিশ অন্য কোথাও আটকালো না, কিন্তু ওখানে আটকালো কেন? তারপরেও সেই ছেলেগুলো সেখান থেকে পুলিশের বাড়ি খেয়ে, লাঠি খেয়ে, মারধর খেয়ে তারা সেখান থেকে বাড়ি চলে গেছে, যেটা আমার কাছে খবর।
পুলিশ বলছে যে ওই শিয়ালদার প্রোগ্রামের পুলিশের কোনো পারমিশন নেই, ওই জন্য আমরা এই গাড়িগুলো আটকাচ্ছি। সেটা শুধু ভাঙড়ে।
আমি তো সেটা বলছি যে পুলিশের যদি সেটাই হতো তাহলে অন্য অন্য জায়গার গাড়িগুলো ঢুকলো কিভাবে? ধরুন বারাসাতের দিক দিয়ে গাড়ি গেছে, ডানকুনির দিক দিয়ে গাড়ি এসছে, কল্যাণী রোড দিয়ে গাড়ি গেছে, আপনার বারুইপুরের দিক দিয়ে গাড়ি এসছে, আমতলা চড়িয়াল বজবজের দিক দিয়ে গাড়ি এসছে, আরও বিভিন্ন হাওড়া ডিস্ট্রিক্টের ওই দিক দিয়ে গাড়ি এসছে, ধর্মতলার সাইড দিয়ে। তাহলে এই এই প্রত্যেকটা গাড়ি ঢুকতে পারলো, কিন্তু এই গাড়িগুলো ঢোকার জন্য কি বাধা ছিল? তাহলে কোনো শাসক দলের নেতা কিংবা শাসক দলের কোনো মানুষের কথা শুনে ওই এলাকার পুলিশগুলো কি চলে, এটা আমাদের সন্দেহ হচ্ছে। এবং এটা নিয়ে আগামী দিন আমরাও আমাদের যে টিম আছে তাদের মাধ্যম দিয়ে আমরা এটা অ্যানালাইসিস করে দেখব। যদি সত্যিকারের এই ধরনের কোনো প্ররোচনায় পুলিশ এই ধরনের কাজ করে থাকে তাহলে তারও হিসাব কলকাতা হাইকোর্টে দিতে হবে।
শওকত মোল্লা অভিযোগ করছে যে ভাঙড়ে আজকের অশান্তির মূল কারণ হলো নওশাদ সিদ্দিকীর নেতৃত্ব এবং ভাঙড়ের আরো তিনটে নেতৃত্বর ইন্ধনেই কিন্তু এই হয়েছে।
দেখুন, যে জায়গাটায় অশান্তি হয়েছে, যখন ভাঙড়ের এই ধরনের ছেলেগুলোকে, ভাঙড়ের আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে নওশাদ সিদ্দিকীর মিছিলে আসার জন্য পুরো ভাঙড় জুড়ে যে প্রতিবাদ প্রতিরোধ পুলিশ যেভাবে করেছে, তখন নওশাদ সিদ্দিকী তাদেরকে বার্তা দিয়েছে যে তোমাদের আসার দরকার নেই, তোমরা ভাঙড়ের মধ্যেই সীমাবদ্ধ থাকো। তারা ভাঙড়ের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন এবং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেখানে স্টেজ করে আব্দুল মালেক ভাই, আমাদের তাপস ব্যানার্জি, আরও বিভিন্ন দায়িত্বশীল তারা সেখানে ছিলেন এবং সেই নওশাদ ভাই কলিকাতার প্রোগ্রাম সেরে সেই প্রোগ্রামের উদ্দেশ্যে রওনাও দিলেন, এটা আমরা দেখেছি। কিন্তু যে জায়গাটায় অশান্তিটা হয়েছে, পুলিশ মারধর করে তাড়িয়ে দিল, দেওয়ার পরে পুলিশ পুলিশের গাড়িটা পাল্টি হলো এবং পুলিশের মোটরসাইকেলগুলো জ্বালানো হলো, এতে কি অন্য কোনো ষড়যন্ত্র নেই তো? এটা আমার যেটা ব্যক্তিগত মত মনে হয় যে এখানে আইএসএফ এর নামে কিছু নকল আইএসএফ সেজে, এবং এটাও হতে পারে যে শওকত মোল্লা এবং তার দলবলের কিছু মানুষ সেখানে ঢুকিয়ে দিয়ে প্ল্যান মাফিক অশান্তিটা করাতে পারে। অতএব এটা এটাকেও তো অস্বীকার করা যাবে না, কারণ ইতিপূর্বে তো আমরা দেখেছি তো আপনি যে ব্যক্তির নাম বলছেন, এই মানুষটা যিনি একটা ক্রিমিনালের লিস্টে নাম আছে, অতএব সে বহুত কিছু করতে পারে। এবং সে যাদের নাম বলছে, সোশ্যাল মিডিয়ায় দেখবেন আপনারা, তারা স্টেজে বক্তব্য দিচ্ছে এবং পুলিশের সামনে এটা হচ্ছে, কিভাবে হয় এটার মধ্যে আমার এবং আমি বলতে চাই যে এটা নিয়ে কঠিন তদন্ত হোক। পুলিশের গাড়ি উপরে যে হামলা, পুলিশের গাড়িকে যে জ্বালানো হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং এটা অসাংবিধানিক কাজ। যে বা যারা করেছে, কোনো পার্টির লোক না দেখে পুলিশ সে তার আইন মোতাবেক, সংবিধান মোতাবেক অ্যারেস্ট করুক এবং আইনি সাজা, আইনি কারবাই করুক। আইএসএফ হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, যে কোনো রাজনৈতিক দলের মানুষ হোক, কেন আমরা পুলিশের পক্ষে, আইনের পক্ষে, সংবিধানের পক্ষে। অতএব যে বা যারা পুলিশের গাড়িকে জ্বালিয়েছে তাদের অবিলম্বে সাজার ব্যবস্থা করা হোক এবং সেটা রাজনৈতিক চক্রান্ত করে নয়, সঠিক তদন্ত করে। আইএসএফ এর আজকে কলিকাতার প্রোগ্রাম ছিল, আইএসএফ এর ছেলেদেরকে আসতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে। সেজন্যই কি আইএসএফ এর ছেলেরা পুড়িয়েছে? আইএসএফ যারা করে, যারা নওশাদ সিদ্দিককে ভালোবাসে, তারা এই ধরনের কাজ করতে পারে না। কিন্তু উনি যে নামটা বলছেন, ওনার হিসাবটা ঠিক টাইমে ঠিক জায়গায় দেওয়া হবে। তবে উনি, আমার যেটা মনে হচ্ছে, ওনাকেই যদি অ্যারেস্ট করা হয়, উনি কাদেরকে দিয়ে কাদেরকে দিয়ে প্ল্যান করে ভাঙড়ের মাটিতে ঢুকতে পারছেন না, ভাঙড়ে ওনার অস্তিত্ব হারিয়ে যাচ্ছে, যার কারণেই হয়তো উনি এই প্ল্যান করে ভাঙড়টাকে আবার নূতন করে অশান্তি করার, দাউ দাউ করে আগুন জ্বালানোর, সারা বিশ্বের দরবারে খারাপ করার একটা চক্রান্ত করেছেন উনি, এটা আমার মনে হয়। তাই যদি না হয়, তার কিছুক্ষণ পরেই দেখলাম ঘটকপুকুর বাজারের উপর দিয়ে মিডিয়ার মাধ্যমে দেখছি তিনি যাচ্ছেন এবং তাকে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে স্লোগান দিচ্ছেন, তা মজা দেখছেন, তাছাড়া অন্য কিছু নয়। তাহলে যারা দাঙ্গা লাগায়, দাঙ্গার পরে কি পরিস্থিতি হয় সেটাও দেখার জন্য তার মনটা চায়। অতএব এ তো দাঙ্গাবাজ, কেন এর জিনিসটা কোথা থেকে সেটা তো আমরা জানি। কেন খোদ মাননীয় মুখ্যমন্ত্রী তার সার্টিফিকেট দিয়েছে যে তুমি তো অমুক জায়গায় বোম বাঁধো। অতএব এই ধরনের মানুষ যতদিন রাজনীতিতে থাকবে ততদিন এই ধরনের কার্যকলাপগুলো হবে।
শওকত মোল্লা বলছে যে এই বিল পাশ করেছে, ওয়াকফ বিল পাশ করেছে কেন্দ্র সরকার, যদি এতই আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে আন্দোলন করুন।
খুব ভালো কথা বলেছে।
শওকত মোল্লা নামটা যখন আপনি বলছেন, উনি এই কথাটা যে বললেন, তাহলে ওনার এটাও জানা দরকার যে সারা রাজ্যে যেখানে যেখানে আন্দোলন হচ্ছে, বিশেষ করে কলিকাতাতে বিগত দিনে আন্দোলন হয়েছে, আরও আন্দোলন হবে, আরও প্রোটেস্ট হবে। তাহলে উনি কি কথাটা সবার জন্যই বলছেন? উনি কি বাংলার মানুষের ভোট নেননি? তাহলে আমরা যাদেরকে এমএলএ বানালাম মূল্যবান ভোট দিয়ে, আমরা কি দিল্লিতে যেয়ে ভোটটা দিয়ে এলাম? তাহলে আমরা ভোট দেবো এখানে, আমরা ভোট দেবো বাংলায়, আর আন্দোলনটা করব দিল্লিতে যেয়ে। দিল্লিতে যাব, ঠিক সময় হলে যাব। তবে ওনার এই কথাটা বলার জন্য ওনাকে আগামী দিন খেসারত দিতে হবে। কেন উনিও যখন ভোটে দাঁড়াবেন তখন বাংলার মানুষও বলবে, ওনার ওই বিধানসভা এলাকার মানুষও বলবে দিল্লিতে যেয়ে ভোটে দাঁড়াও, এখানে কেন ভোটে দাঁড়াতে এসেছো? কেন আন্দোলন হবে কোরআনের উপরে, হাদিসের উপরে, মাদ্রাসার উপরে, আরও খানকার উপরে। যখন সরকারি এ চলে আসবে, আইন কানুন তৈরি হবে, কালা কানুন তৈরি হবে, তখন মানুষ পথে নামবে, আন্দোলন করবে। আর সেটার জন্য উনি বলবে দিল্লিতে যাও। ওনার হিম্মত আছে? উনি ওনার ক্যাবিনেট মন্ত্রী যিনি আন্দোলন করছেন তাকে বলতে পারবেন উনি এই কথা? ওনার হিম্মত আছে? আরও যে সমস্ত মানুষেরা আন্দোলন করছে তাদেরকে বলতে পারবেন? বিষয়টা ওটা নয়। রাজনৈতিকভাবে উনি ফায়দা নিতে চাইছেন এবং ওনার রাজনৈতিকের সমর্থক যারা, তারা যদি আন্দোলন করে রাস্তায় নামে তাতে কোনো বাধা নেই। আদার্স অন্য দলের মানুষ যদি রাস্তায় নামে তাহলে ওনার বাধা। ওনারা তৃণমূল আর বিজেপি, এদের যে সেটিং রাজনীতি চলছে, কেন্দ্রের ওয়াকফ বিল সেটা নিয়ে হৈ হৈ করো, বিভিন্ন জায়গায় দাঙ্গা ফাসাদ লাগাও, মিডিয়া থেকে মানুষের মাইন্ডটাকে চেঞ্জ করো, না হলে মানুষ জেনে যাবে এত হাজার ছাব্বিশ হাজার চাকরি ধামাচাপা পড়ে যাচ্ছে, দেখছেন না? ওয়াকফ বিলও এইভাবে ধামাচাপা পড়ে যাবে। সেজন্যই একটা শ্রেণীকে দিয়ে রাস্তায় নামিয়ে দিয়ে দাঙ্গা করো, ফাসাদ করো, এটা এদের প্ল্যান ছাড়া দ্বিতীয় কিছু নয়। এর মধ্যে একটা গভীর চক্রান্ত, যেটা তৃণমূল এবং বিজেপির যোগসাজশে এটা হচ্ছে, এটা বলে মনে হচ্ছে আমার।
ভাঙড়ে আপনাদের কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ভাঙড়ের কর্মীদের উদ্দেশ্যে বলবো, শান্ত থাকুন, ধৈর্য ধরুন, ধৈর্যের ফল অনেক মিঠা। আইনকে হাতে তুলে নেবেন না। যারা আইনকে হাতে তুলে নেবেন, পুলিশ প্রশাসন কিন্তু আপনার ব্যবস্থাটা নেবে। আমরা এই বিষয়ে কোনো রকমভাবে সাবসিডি নেই। কেন আইএসএফ সংবিধানকে মান্যতা দেয়, সংবিধান বাড়িতে রাখার কথা বলে, সংবিধানের পড়ার কথা বলে, খাতা পেনের রাজনীতি করতে চায়, বোমগুলি পিস্তলের রাজনীতি করতে চায় না। তাই ভাঙড়বাসী সহ প্রত্যেকটা জায়গায় আন্দোলনকারী মানুষদেরকে বলবো, শান্ত থাকুন, ধৈর্য ধরুন। এ লড়াই অনেক দিন পর্যন্ত করতে হবে, এত উত্তেজিত হওয়ার কিছু নেই। আগামী দিন আবার হয়তো কলিকাতায় যেতে হতে পারে, আবার হয়তো দিল্লি যেতে হতে পারে। এক এক সময় আমাদের নেতৃত্বরা আলোচনা করে যে সিদ্ধান্ত নেবে সেই সময় সেইভাবেই আমরা চলব। সর্বসময় মাথা মোটার মতো কাজ করে হৈ হৈ করে লাভ হবে না।